দিতে পারত, কিন্তু তা দিল না। আসলে এরা চায় যে শিক্ষা ব্যবস্থাটা চলে যাক। যদি আজকে সরকারি শিক্ষা ব্যবস্থা না থাকে, বেসরকারি শিক্ষা ব্যবস্থা থাকলে সরকারের লাভ, তাদের হচ্ছে টাকা উপার্জন হবে, তাদেরকে খরচা করতে হবে না। আর সেই টাকা নিয়ে ওরা হচ্ছে যে ওই গুন্ডাদের দেবে ভোটের সময়, যারা লাঠি ধরে ভোট লুট করবে তাদের কাছে টাকা পাঠাবে। আজকে গরিব মানুষের একশো দিনের কাজের যে অধিকারটা ছিল, যে অধিকার ইউপিএ সরকারের সময় আমরা শ্রমিক কর্মচারী বা শিক্ষক হলেও আমরা যেটা মনে করি যেটা সত্য কথাই, যে প্রান্তিক চাষি বা ক্ষেত মজুর যে অংশটা আমরা যারা গ্রামে বসবাস করি যাদের দেখেছি যে মাত্র কয়েকটা দিন তাদের কৃষিক্ষেত্রে কাজ হয়, বাকি সময়টা তারা হচ্ছে যে কাজ পায় না। কিন্তু এই যে কাজটা ছিল এমজিএনআরইজিএ, সেই কাজের মধ্যে দিয়ে তাদের সংসার নির্বাহিত হতো। এবং এটা তো বাস্তব কথা যে আজকে গরিব মানুষের হাতে যদি পয়সা যায় তাহলে সেই পয়সা হচ্ছে ব্যাংকে তারা জমা রাখে না, তাদের হচ্ছে নিশ্চিতভাবেই তারা বাজারে তাদের যা প্রয়োজনীয় জিনিসপত্র কিনবে এবং স্বাভাবিকভাবেই বাজার তখন চাঙ্গা হবে। কিন্তু একদিকে রাজ্যের যে সরকার সেই টাকাগুলো তারা আত্মসাৎ করে নিল, একশো দিনের কাজের টাকা লুটে পুটে খেয়ে নিল, এবং কেন্দ্রের সরকার তারা বলতে লাগলো যে রাজ্যের সরকার তার হিসাব দিচ্ছে না, অতএব টাকা পাবে না। যে আইন আছে সেই আইনে হ্যাঁ সাময়িক টাকাটা বন্ধ রাখতে পারে, কিন্তু যারা হিসাব দিচ্ছে না তার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া দরকার। আজকে প্রশাসনিক দায়িত্বে যারা আছে, সে হচ্ছে প্রধান বলুন, সে বিডিও, পঞ্চায়েত সমিতি সভাপতি, ডিএম বা এসডিও থেকে আরম্ভ করে তাদের বিরুদ্ধে তো কেন্দ্র সরকারকে ব্যবস্থা নিতে হবে। কিন্তু এর মাঝে থেকে হলো কি, গরিব মানুষ যারা যারা হচ্ছে কাজ পেয়েছিল, যারা সাংবিধানিক অধিকার ছিল তাদের, সেই কাজের অধিকারটা তারা বন্ধ করে দিয়েছে। আমরা আমাদের যে দাবি, এই দাবিগুলোর সঙ্গে যেমন লড়াই করছি, তেমনি তাদের আগে যে ক্ষেত মজুর, যে গরিব প্রান্তিক চাষি, তাদের ওই একশো দিনের কাজের প্রতিও আমাদের হচ্ছে পূর্ণ সমর্থন আছে। আমরা তাদের বেতন, যে বেতন পেয়েছে এবং প্রতি বছর বেতনের সঙ্গে সঙ্গে বোনাসও পেয়েছে, কিন্তু এই রাজ্যে যে সর্বনাশা যে সরকার এসেছে, এরা শ্রমিক বিরোধী সরকার, এ সরকার এদের আজকে বোনাস দেওয়া বন্ধ করেছে। এদের নেতা মন্ত্রীরা সবাই আজকে হচ্ছে যে বুর্জুয়াদের পাশে, শ্রমিক যারা, যাদের গতরে দেশটা চলছে, তাদের গতরের মূল্য দিতে এরা রাজি নয়। তাই বন্ধুগণ, আমাদের বুঝতে হবে যে যারা খেটে খাওয়া মানুষ, যারা শ্রমিক, যে শ্রমিক কাজ করুক না কেন, সেই শ্রমিকের যে মজুরি তার সঙ্গে সঙ্গতি রেখে আমরা যারা আজকে সরকারি কর্মচারী, আমরাও তাদের পাশে আসছি, তাদের লড়াইয়ের সঙ্গে সামিল। তাই তো এই যে ব্রিগেড সমাবেশে ডাক দিয়েছে যে বিশে এপ্রিল, সেই ব্রিগেড সমাবেশে আমরাও যারা শিক্ষক অশিক্ষক সমস্ত কর্মচারী আছি, আমরাও তাদের সঙ্গে সেদিন সামিল হব, তাদের লড়াইয়ের পাশে আমাদের থাকতে হবে।
আমরা যেটা দেখেছি যে সব থেকে ভয়ানক যে অবস্থা আজকে শিক্ষাক্ষেত্র, দু হাজার কুড়ি শিক্ষার যে আইন, কেন্দ্রীয় সরকার যে আইনটা করেছে এবং এই রাজ্য সরকার ধীরে ধীরে সেটাকে প্রয়োগ করার চেষ্টা করছে। এই সর্বনাশা আইনের ফলে শিক্ষার যে অবস্থা, ইতিমধ্যে আমরা বহুবার বক্তব্য করেছি, তাই দীর্ঘায়িত করতে চাইছি না। তবু যেটা বলার যে প্রাথমিক স্তরে যে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই যে পাঁচটা ক্লাস ছটা ক্লাস ছিল, সেটাও আগামী দিন আর থাকবে না। দ্বিতীয় শ্রেণী পর্যন্ত আইসিডিএস এ চলে যাচ্ছে। থ্রি ফোর ফাইভ নিয়ে প্রাথমিক বিদ্যালয়, এবং তারপরেও যেটা হচ্ছে সিক্স সেভেন এইট হচ্ছে upper primary, nine ten eleven twelve হচ্ছে উচ্চ মাধ্যমিক। তার সঙ্গে দাঁড়িয়ে এ শিক্ষাকে আজকে বেসরকারিকরণ করা, এ চক্রান্ত কেন্দ্র সরকারকে কিছুটা সহযোগিতা করছে। এটা যদি না করত তাহলে এই যে নিয়োগগুলো, এই অবৈধ নিয়োগ ইচ্ছাকৃতভাবে করেছে, এবং একটা বছর সময় পেয়েও যখন সুপ্রিম কোর্ট বলেছে রাজ্যকে।